আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল একটি ভিডিও। এই ভিডিওটার সাথে জড়িয়ে আছে আমার দীর্ঘদিনের স্বপ্ন, অধ্যবসায় ও ক্রিয়েটিভিটি। ফাইনালি আমার ইউটিউব চ্যানেলের পেমেন্টটা আমি আমার ডাচ বাংলা অ্যাকাউন্টে পেয়ে গেছি। ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্টের যে আপনার এটিএম বুথ থাকে সেখানে চলে আসছি। তো এখানে একটু সিকিউরিটি থাকার কারণে এখান থেকে আমি পুরো ভিডিওটা আপনাদের করে দেখাতে পারছি না। দেখুন, ফাইনালি আমি আমার ইউটিউব অ্যাকাউন্টের যে টাকাটা সেটা আমি আমার হাতে পেয়ে গেছি এবং সেটা আমি আমার যে ডাচ বাংলা অ্যাকাউন্ট ছিল সেখান থেকে উইথড্র করেছি। তো চলুন কথা না বাড়িয়ে কত ডলারে কত টাকা পেলাম, তো আমি A to Z সম্পূর্ণ বিষয় আমি আপনাদের দেখিয়ে দেবো এবং আমি এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো প্রথমেই কথা বলবো আমার যে ভিউয়ার্স আছে এবং আমার যে সাবস্ক্রাইবার আছে তাদের নিয়ে। তো তাদের সাপোর্টের কারণে আমি কিন্তু আজ আমার যে লক্ষ্য সেই লক্ষ্যকে আমি পূরণ করতে পেরেছি। তো আশা করি ভবিষ্যতেও আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করে যাবেন এভাবে। তো চলুন, এই ভিডিওটা আমি শেয়ার করতে চেয়েছিলাম যে আমি এই যে ইউটিউবে যে পেমেন্টটা পেয়েছি আমার ব্যাংক অ্যাকাউন্টে, তো এটা আমি কিভাবে পেলাম এটার A to Z আমি সম্পূর্ণ বিষয় শেয়ার করব। কত ডলারে কত টাকা দিয়েছে আমাকে এবং কত টাকা কেটে নিয়েছে এই বিষয়ে আমি সম্পূর্ণ আলোচনা করব। তো প্রথম যে প্রসেসটা আছে, চলুন আমি এখান থেকে আমি আপনাদের যে আমার ফোনে যে স্ক্রিন আছে সেই স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে যেয়ে এখান থেকে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউব স্টুডিও আছে সেখান থেকে আমি উইথড্র দিয়েছিলাম $114। তো সেখান থেকে আমার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখন টাকাটা যখন ট্রান্সফার হয় তখন সেখান থেকে আমাকে আমার হচ্ছে 78 সেন্ট ওইখান থেকে কেটে নেয়। অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখনই টাকাটা ইউটিউব থেকে ট্রান্সফার হয় তখন ওইখান থেকে আমার 78 সেন্ট কেটে নিয়েছিল। তো কেটে নেওয়ার পরে এখান থেকে কেটে নেওয়ার পরে আমার এখানে একটা নোটিফিকেশন আসছিল। তো আসার পরে আমাকে আসার হচ্ছে কিছুদিন পরে 15 থেকে আমি মূলত টাকাটা উইথড্র দিয়েছিলাম 7-8 তারিখের দিকে। তো দেওয়ার পরে আমার ওইখান থেকে একটা মেল আসছিল, আমার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে একটা মেল আসছিল যে আপনার টাকাটা অ্যাডসেন্সে ট্রান্সফার করা হয়েছে এবং এত সেন্ট আপনাকে কেটে নিয়েছে। তো এখান থেকে 78 সেন্ট কেটে নিলে আমার ওইখানে ব্যালেন্স ছিল হচ্ছে $113 মতো আমার এখানে ব্যালেন্স ছিল। তো সেটা এবং ওখানে লেখা ছিল অ্যাডসেন্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে পেমেন্ট 21 থেকে 26 তারিখের ভিতরে মূলত ইউটিউব হচ্ছে পেমেন্ট দিয়ে থাকে। তো এখানে লেখাই থাকে। তো যখন আমার 22 তারিখে সম্ভবত আমার একটা মেল আসছে যে আপনার টাকাটা আমরা অলরেডি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছি, তো আপনি 5 বিজনেস ডের ভিতরে আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটা পেয়ে যাবেন। তো সেখান থেকে আর যদি না পান তাহলে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংকের সাথে যোগাযোগ করেন, এরকম একটা মেল আমাকে করেছিল। তো মেলটা করেছিল হচ্ছে আমাকে 22 তারিখে। তো করার পরে আজকে হচ্ছে আপনার 27 তারিখ, এই এই 5 দিনের ভিতরে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা আজকে অলরেডি ঢুকে গেছে। তো আমি আপনাদের এখানে দেখুন, আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার যে অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে সেটার মেসেজ আমি আপনাদের স্ক্রিনে শেয়ার করছি। তো দেখুন এখানে আমার টাকাটা ঢুকে গেছে। তো এইভাবেই আমি আমার লাইফের যে ফার্স্ট যে পেমেন্টটা আছে সেই পেমেন্টটা পেয়ে গেছি। তো পেয়ে আমি আসলে অনেক আনন্দিত যে ইউটিউবে আপনারা অনেকে আছে নতুন কাজ করতে চান, আসলে ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই আপনারা এখান থেকে পজিটিভ কিছু পাবেন এবং ইউটিউবে যে নিয়মকানুন আছে, কমিউনিটি গাইডলাইন আছে, সেগুলো অবশ্যই আপনারা ফলো করে কাজ করবেন। ইনশাল্লাহ আপনারা অবশ্যই এখান থেকে আর্নিং করতে পারবেন। তো লাস্ট পর্যায়ে আমি বলতে চাই যে আমার যে ভালোবাসার যে দর্শকগুলো আছে, তা আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি সফল হতে পেরেছি। এক কথায় আমি তো এখন পেমেন্টটা পেয়ে গেছি। এখন আমি প্রতি মাসে আমার যদি ভিডিওতে যদি রিচ বাড়ে, ভিউ থাকে, তাহলে ইনশাল্লাহ আমি প্রতি মাসে এখান থেকে আর্নিং করতে পারবো। তো এটাই ছিল আমার মূলত ভিডিও। তো আশা করি আমার আনন্দে আমার যে দর্শক আছে এবং আমার যে ভিউয়ার্স আছে তারাও আনন্দিত হবেন। এবং আপনারা সবসময় নিজেরাও এভাবে মানে নিজেরাও আর্নিং করার যে চেষ্টা, অনেকে আছে আমার কমেন্ট করে, অনেকেই বলে, তো আপনারা এভাবে নিজের যে আর্নিংয়ের যে চেষ্টা করতে থাকেন, অবশ্যই এখান থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।